নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুভ বিজয়া, সবাইকে প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। আজকের উমা চলে যাচ্ছে কৈলাস ধামে, তো মন সবাইয়ের ভারাক্রান্ত হয়ে আছে। তার আগে থেকেই ও আমাদের মন ভারাক্রান্ত হয়ে আছে। কিসের জন্য? তো আজকে যার জন্য শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এই আয়োজনটা করেছি। তো আপনাদের তাকে দেখিয়ে দেবো। কার জন্য করেছি? জুবিনদার জন্য। জুবিনদা শুধু আমাদের ইয়েতে চলে যায়, আসামবাসীকে কাঁদিয়ে চলে যাননি, উনি চলে গেছেন আমাদের গোটা কলকাতার মানুষের কাঁদিয়ে। তো উনি থাকবে, যতদিন এই কলিযুগ থাকবে ততদিন উনি আমাদের মনের মণিকোটার মাঝে থাকবে। তো ওনার গান দিয়ে আজকের আমাদের এই শ্রদ্ধাঞ্জলি পালন করছি। তো আসুন ওনাকে একবার দেখিয়ে দিই। এই যে আমাদের জুবিনদা, তো ওনার জন্য শ্রদ্ধাঞ্জলি জানাই। তো বাতি জ্বালছি সবাই। তো আমাদের সবাই কাঁদিয়ে চলে গেছে ঠিক কথা, কিন্তু আমাদের মনের মাঝেই রয়ে গেছে। ভগবান কোনোদিন তার মৃত্যু হয় না, ভগবান থেকেই যায়। তো জুবিনদা শুধু আসামবাসীকে কাঁদাননি, উনি সবাইয়ের কাঁদিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমরা তাকে চিরদিনই মনে রাখবো গঙ্গা জলে গঙ্গা পূজার মতো।
গঙ্গা জলে গঙ্গা পূজা,
তার গান দিয়ে আমরা তাকে সারা জীবন মনে রাখবো। তিনি আমাদের হৃদয় মাঝে সারা জীবন হয়ে থাকবেন।
তার গান যতবার
তার গান আমাদের মনে পড়বে, তিনি অমর রহে,
যতবার তার গানই শুনবো, হ্যাঁ তার গান যতবারই শুনবো ওনারই গান, ততবার আমাদের মনে রাখবো যে আজ আমাদের জুবিনদা আর নেই বলবো না, আছে, আমাদের মনের মাঝেই আছে। জয়, হ্যাঁ জয় জুবিনদা, জুবিনদা অমর হয়ে অমর হয়ে থাক আমাদের মাঝে।
জুবিন অমর রহে।
তো আমি একটা প্রার্থনা করব ভগবানের কাছে, জুবিনদা যেন আমাদের মাঝে ফের ফিরে আসুক আর এই রকম ভালো ভালো গান আমাদের ফের শোনাক।
উপহার
জুবিনদার গান আমাদের মন ছুঁয়ে গেছে। হ্যাঁ, অনেক শিল্পীর গান শুনেছি, তো ভাবতাম এটা অন্য কেউ গায়, জুবিনদা গায় আমরা জানি না। এই জুবিনদার যখনই আমরা গান চিনলাম যে এই মানুষটার গান, তখন আর তিনি আমাদের মাঝে নেই। তো এইটাই বড় কষ্ট, যখনই মানুষটা চিনলাম তখনই আর আমাদের মাঝে উনি নেই, চলে গেলেন। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা যে উনি যেন আমাদের মাঝে ফের ফিরে আসুক আর আমাদের এইসব গান দিয়ে মনের আনন্দ দিক, আর কিছু চাই না।
বন্ধুরা, আমরা জুবিনদার শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা সবাই নীরবতা পালন করছি।
দু মিনিট নীরবতা পালন করছি,
তার মাঝে যেন গান দিয়ে সবাই তাকে আমরা স্মরণ করে রাখতে পারি।
সারা জীবন যেন তাকে মনে করে রাখতে পারি যে জুবিনদা আমাদের মাঝে আর নেই বলবো না, ভগবানের মতো উনি সবসময় আমাদের জন্য থেকেই যাবে।
জুবিনদা অমর রহে, সবাইয়ের মাঝে অমর হয়ে থাকবে।
দুচকুতে তোমাৰ চালে সপোন আঁতৰি দিঠক নামে, চুব খুজিলেই মোৰ দুহাতে দিঠক আঁতৰি সপোন আহে। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন, এন্ধাৰো সঁচা মোৰ বহুদিনৰে আপোন নিজানৰ।